বন্ধুরা, শাস্ত্র বলছে যে জন্মবার থেকে জানা যায় যে ব্যক্তির ব্যক্তিত্ব কেমন হবে, ব্যক্তির চরিত্র কেমন এবং ব্যক্তি কতটা ভাগ্যশালী। কারণ জ্যোতিষশাস্ত্র বলছে যে যেদিন সন্তান জন্ম নেয় সেই দিন গ্রহের প্রভাব, সেই দিনের ইষ্টদেবতার গুণ তার শরীরের ভিতরে প্রবেশ করে। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে পূর্বজন্মের কর্মের ফলস্বরূপ আমাদের পরিবার, জন্মের স্থান এবং জন্মের সময় নির্ধারিত হয়। তাই বন্ধুরা, এই সব কিছু মিলে আপনার জন্মবার নির্ণয় হয়েছে। তাই আজকের এই ভিডিওতে আপনাদের জন্মবার অনুযায়ী আপনারা কতটা ভাগ্যশালী এবং আপনাদের ভবিষ্যৎ কেমন হবে এই সব কিছু নিয়ে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। কমেন্টে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ। প্রথম হচ্ছে শনিবার। বন্ধুরা, শনিবার ভগবান শনিদেবের বার, যার ফলে এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তির উপর শনিদেব এবং শনি গ্রহের প্রভাব থাকে। ফলে এমন মানুষেরা অত্যন্ত আত্মসম্মানী হয়। এরা কখনো অন্যায় পছন্দ করেন না, ফলে সোজা সাপটা কথা বলতে এরা বেশি পছন্দ করে। এদের মাথা তাড়াতাড়ি গরম হয়ে যায়, আবার মাথা ঠান্ডা হয়ে গেলে সবাইকে ভালোবাসতেও এরা জানে। এদের ছোটবেলা থেকেই নানা রকম সংঘর্ষের মধ্যে দিয়ে যেতে হয়। এরা ক্ষমতাশালী, দাম্ভিক এবং বন্ধু হিসাবে খুবই ভালো মানুষ হয়ে থাকে। এদের হাতের কাজও খুব ভালো হয়। এরা যে কোনো শিল্প কাজে খুব তাড়াতাড়ি উন্নতি করে। দ্বিতীয় হচ্ছে রবিবার। বন্ধুরা, রবিবার ভগবান সূর্যনারায়ণের বার ও ভগবান বিষ্ণুর বার। তাই এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা খুবই বুদ্ধিমান, দয়ালু, সাহসী এবং সৎ হন। এদের মনে ভগবান বিষ্ণু বা ভগবান শ্রীকৃষ্ণের প্রতি এক বিশেষ প্রেম থাকে। এরা জীবনে এমন কিছু করতে চায় যাতে সবাই তাকে মনে রাখে। এরা ভ্রমণপ্রিয় হয়ে থাকে। এরা অ্যাডভেঞ্চার পছন্দ করে। এরা জীবনকে সম্পূর্ণরূপে উপভোগ করতে চায়। এছাড়া এইসব মানুষদের উপর যেহেতু সূর্যনারায়ণ দেবের কৃপা থাকে, তাই এদের তেজ এবং জেদ কিন্তু একটু অধিক হয়ে থাকে। তাই মাথা গরম হয়ে গেলে এরা সহজে কাউকে ছেড়ে কথা বলেন না। তৃতীয় হচ্ছে সোমবার। বন্ধুরা, সোমবার মহাদেবের বার এবং এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের উপর মহাদেব এবং চন্দ্রদেবের প্রভাব থাকে। ফলে এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের মন একটু চঞ্চল স্বভাবের হয়ে থাকে, আর তার ফলে কোন কাজে সফলতা আসবে এটা সহজে তারা বুঝতে পারে না। কিন্তু যদি তারা বুঝে যায় তো অবশ্যই তারা জীবনে প্রচুর ভাগ্যশালী হয়। এরা মহাদেবের মতো খুবই ভোলা ভালা হয়ে থাকে, কিন্তু একবার কারোর উপর রুষ্ট হয়ে গেলে তিনি কাউকে ছেড়ে কথা বলেন না। এরা দয়ালু, বুদ্ধিমান এবং পশুপ্রেমী হয়ে থাকে। এদের মনে মহাদেবের প্রতি বিশেষ প্রেম থাকে। এরা সবাইয়ের মন জয় করতে জানে, কিন্তু এরা অত্যন্ত সহজ সরল হওয়ার জন্যে বন্ধুবান্ধব ও ভালোবাসার মতো জায়গায় বিভিন্ন রকম ছলচাতুরির শিকার হয়। চতুর্থ হচ্ছে মঙ্গলবার। বন্ধুরা, মঙ্গলবার হনুমানজির বার। তাই এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের উপর হনুমানজির বিশেষ কৃপা ও মঙ্গল গ্রহের প্রভাব থাকে। ফলে এমন মানুষের ইচ্ছাশক্তি খুবই প্রবল হয়ে থাকে। এরা জীবনে লড়তে জানে, কখনো তারা হার মানতে জানে না। এদের দেখে আশেপাশের মানুষেরা অনুপ্রাণিত হয়ে থাকে। এদের মধ্যে তেজ গম্ভীরতা, জীবনে চলার পথে অদম্য সাহস এবং কঠোর পরিশ্রমী হন এরা। এরা স্পষ্ট কথা বলতে ভালোবাসেন, আবার এদের মন খুবই উদার হয়। এরা পশু পাখি, অসহায় মানুষদের দুঃখ একদম সহ্য করতে পারে না, তাই এরা পশুপ্রেমীও হয়। এমন মানুষের হৃদয়ে হনুমানজি এবং ভগবান রামের প্রচুর প্রেম থাকে। পঞ্চম হচ্ছে বুধবার। বন্ধুরা, বুধবার ভগবান শ্রী গণেশের বার, তাই এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের উপর ভগবান শ্রী গণেশ এবং বুধ গ্রহের প্রভাব থাকে। ফলে এমন মানুষেরা ভগবান শ্রী গণেশের আশীর্বাদে খুবই ভাগ্যশালী হন। এমন মানুষেরা সহজেই জীবনে মান সম্মান এবং যশ প্রাপ্তি করে। এমন মানুষদের অর্থভাগ্য খুবই ভালো হয়ে থাকে। এমন মানুষদের মধ্যে বহুগুণের প্রতিভা দেখা যায়, যার ফলে এমন মানুষেরা জীবনে মান সম্মান প্রচুর পরিমাণে পেয়ে থাকে। এমন মানুষেরা ভালো বক্তাও হন। এরা খুবই বুদ্ধিমান হয়। এরা খারাপ অবস্থাকে সহজেই মোকাবিলা করতে জানে। এরা খুবই স্মার্ট হন। এরা ঝগড়া ঝামেলা একদম পছন্দ করেন না। এরা ঈশ্বরের কাজ করতে ও নিজের মতো থাকতে বেশি পছন্দ করেন। এরা নিজের উপর অন্যের কর্তৃত্ব একদমই পছন্দ করেন না। ষষ্ঠ হচ্ছে বৃহস্পতিবার। বন্ধুরা, বৃহস্পতিবার মা লক্ষ্মীর বার, তাই এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের উপর মা লক্ষ্মী এবং গুরু বৃহস্পতির বিশেষ কৃপা থাকে, যার ফলে এমন মানুষেরা খুবই লক্ষ্মীগুণী হয়ে থাকে। এরা বুদ্ধিমান, এরা জ্ঞানী, এরা ধর্মপরায়ণ এবং সৎ হয়ে থাকে। এরা সর্বদা মানুষদের জন্যে ভালো চিন্তা করেন। এমন মানুষেরা গুরু বৃহস্পতির কৃপায় জীবনে অর্থ, মানসম্মান সহজেই প্রাপ্ত করে। এরা স্বাধীনভাবে চলতে বেশি ভালোবাসেন। এরা কথা বলার জন্যে সহজেই অন্যকে প্রভাবিত করতে পারেন। এমন মানুষদের উপর মা অন্নপূর্ণার কৃপা সর্বদা বিরাজ করে, যার ফলে এমন মানুষদের জীবনে কখনো অন্ন, বস্ত্র ও বাসস্থানের অভাব থাকে না। এরা পুজো পাঠ এবং ভক্তি করতে, ঈশ্বরের কাজ করতে খুবই ভালোবাসেন। সপ্তম হচ্ছে শুক্রবার। বন্ধুরা, শুক্রবার মা দুর্গা, মা লক্ষ্মী, সন্তোষী মা এবং মা অন্নপূর্ণার পূজার জন্য বিখ্যাত। তাই এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের উপর শুক্রগ্রহ এবং বিভিন্ন দেবদেবীর কৃপা থাকে। ফলে এমন মানুষেরা আকর্ষণীয়, দয়ালু, জ্ঞানী এবং ভবিষ্যতে তাদের অর্থভাগ্য খোলার প্রচুর সুযোগ থাকে। এমন মানুষেরা একটু আবেগপ্রবণ হয়ে থাকে। অতীতে কোনো কারণবশত দুঃখ পেলে সহজে তা থেকে তারা বেরিয়ে আসতে পারে না। এরা ঘুরতে খুবই ভালোবাসেন। এরা সোজাসাপটা কথা বলতে বেশি ভালোবাসেন। এরা ভক্তিপরায়ণও হন।